সাল্লাম বলেছেন বেলাল আমি জান্নাতে আমি দেখেছি যে আমার আগে আগে তুমি এরকম মনে হচ্ছিল এবং তোমার পায়ের জুতার আওয়াজ আমি শুনতে পেলাম বেলাল আমাকে বলো তুমি কি আমল করো করোলা বলুন হিয়াল আমার তো এরকম বিশেষ কোনো আমল নাই আপনি যা বাতান সেগুলাই তো আমি খুব গুরুত্বের সাথে বিশেষ গুরুত্বের সাথে স্পেশাল কোনো আমল করি সেরকম মাহামরি এরকম কোনো বিশেষ আমল তো নাই তবে একটা আমল আমার আছে সেটা হলো হাল দিন এবং রাত যখনই আমি অজু করি যখনই আমি অজু করি অজু করার পর আমি দুরাকাত নামাজ পড়ি পড়ি এটা আমি কখনো ছাড়ি না নবী সাল্লামের আর বুঝতে বাকি ছিল না তার বিশেষ স্পেশাল আমল যেটা হয়তো আমরা অনেকে আজকাল করি না বিশেষ করে আমাদের সমাজ থেকে তাহে তো নামাজ বিলুপ্ত হয়ে গেছে এই শূন্যতার হারিয়ে গেছে আমরা উজু করার পর দুই নামাজ পড়ার বেশি মানুষ অভ্যস্ত না তা হয়তো লুজুত পড়ার কথা তাহেতু মসজিদও আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে মানুষ মসজিদে চলে যায় ভাব করে বসে যায় অথচ নবিসাদ্দু সাল্লাম বলেছেন ইদা দাখালা হাদুকুমল মসজিদা তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে ফালা জিলিস হাততা ইসাল্লিয়ারা কা দেয় তাহলে সেই মসজিদে ঢুকে যেন দুই নামাজ পড়া ছাড়া না বসে নবী করিম সাল্লাম এত গুরুত্ব দিতেন এক ব্যক্তি এসে বসে গেছে তিনি তাকে বলেছেন তুমি কি দুই রাকাত নামাজ পড়েছ লোকটি বলেছে না পড়ি নাই নবীজি বলেছেন কুম দাঁড়াও তুমি দুই নামাজ পড়ো তারপরে বসো আল্লাহর ঘরে থেকে গিয়ে বসতে হলে তুমি দুই রাকাত নামাজ পড়বে তারপরে গিয়ে বসবে এই তাহাতুল মসজিদ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আর তাহাতুল ওযু এটা তো আমরা অনেকে জানিও না যে যতবার আপনি ওযু করবেন ওযু করার পর কোনো কথাবার্তা অন্যান্য কাজকাম করার আগে উজু করার পর দ্রুততার সাথে আপনি কেবলামুখী হয়ে দু রেখাত নামাজ পড়ে ফেলবেন এটা অজুর সম্মানে এটাকে তেহেতুল লজু বলা হয় বেলাল রাহ এই আমলটির কারণে নবী সাল্লা সাল্লাম তার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন এই আমলটা আমরা শুরু করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন নবী করিম সাল্লাম জান্নাতের এরকম আর অনেকগুলো দৃশ্য দেখতে পেয়েছেন আমরা এরপরে জানবো যে নবী করিম সাল্লাহ মেয়ারাজ শেষ করে মেরাজের। প্রাককালে মেরাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে এটা ছিল তার মেরাজের সবচেয়ে ফোকাস পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বলির অংশ আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহ রব্বুল আলমিন নবী করিম সাল্লাহিসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও তোমার অম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাহাম এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসালাস পঞ্চম আকাশে মুসাল্লা সাথে সাক্ষাৎ মুসাল্লা সৈতাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি তোমার উন্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ এটা তারা করতে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো নবীল আল্লাহর কাছে গেলেন যা বললেন আল্লাহ আমার জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে আপনি একটু কমায় দেন আল্লাহ তালা তাকে পাঁচ শক্ত কমায় পঁয়তাল্লিশ শক্ত দিলেন এরপরে আবার আসলেন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ তিনি আবারও বললেন একই কথা আবার নবীজি ফিরে গেলেন আল্লাহ তালা আরো পাঁচ শক্ত কমায় দিলেন এভাবে কমাইতে কমাইতে নয় বার আসা যাওয়া হলো এবং পাঁচ নয় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমানো হলো থেকে গেল পাঁচ ওয়াক্ত এরপরে নবী সাল্লাম মুসাইসাল্লামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না আমি বিব্রত বোধ করছি ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো পাঁচ ওয়াক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের নবী সাল্লাহামকে বলে দিয়েছেন যাও মোহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যদি পাঁচ অক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে পঞ্চাশ অক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সব তাদেরকে আমি পাঁচ অক্তের মাধ্যমে দেব পাঁচ অক্ত নামাজকে হক আদায় করে করব তো ইনশাল্লাহ অক্ত মতে ইতেমামের সাথে ধীরস্থিরতার সাথে সৌন্দর্যের সাথে মনোযোগের সাথে আল্লাহর স্মরণ সাথে নিয়ে আল্লাহ রব আলমিন কে স্মরণ করবার জন্য আকিমের সলাত আলী বিক্রি আমরা মহাব্বতের সাথে খুশু খুশুর সাথে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ শক্ত নামাজকে আঁকড়ে ধরবো তো ইনশাল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লাহামকে আল্লাহ রব আলমিন মেয়েরা যে ডেকে নিয়ে একান্ত কাছে নিয়ে এই পাঁচ শক্ত নামাজ দিলেন এই নামাজ যার যত বেশি সুন্দর হবে সে আল্লাহর তত বড় অলি সে আল্লাহর তত বড় নেককার যার নামাজ যত তাড়াহুড়ো হবে যার নামাজে যত অবহেলা হবে যার নামাজে যত মনোযোগ কম থাকবে যার নামাজ সালাদ যত অসুন্দর হবে এই ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্ক তত দুর্বল প্রমাণ হবে অতএব ভাইরা আমার মুরব্বীরা আমার আল্লাহর আসতে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে আমরা জীবনে আমাদের জীবন যাবে আমার প্রাণ যাবে আমার নামাজ কখনো ছুটতে পারে অতএব নামাজের ওয়াক্ত হবে ইমানদার কখনো নামাজে গাফলতি করবে নবী করিম সাল্লাম কাল আলমী এই বিধানটি দেওয়ার জন্য তাকে নিয়ে গেলেন মেয়ারাজে অথচ এত কাছে নিয়ে আল্লাহ রব্বুল অন্য কোন বিধান দেন নাই রোজার বিধান আল্লাহ তালা দিয়ে পাঠিয়ে দিয়েছেন জাকাতের বিধান জিব্রিল দিয়ে পাঠিয়ে দিয়েছেন ফজের বিধান আল্লাহ রব আলমিন দিয়ে পাঠিয়ে দিয়েছেন ইসলামের অন্য সমস্ত বিধিবিধান বিধান ফরজ নির্দেশগুলো কোরআন আয়াত নাজিল করেছেন জিব্রিল দিয়ে পাঠিয়েছেন পাঁচ নামাজ এত গুরুত্বপূর্ণ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা তার নবীকে ডেকে নিয়ে গেছেন নিজের কাছে একান্তে ডেকে নিয়ে নিজে সরাসরি এই নামাজের নির্দেশ দান করলেন এই জন্য ভাইরা দেখবেন আমাদের প্রিয় নবী সাল্লাহ্লাহ তার জীবনে নামাজের গুরুত্ব কেমন ছিল তিনি যখন মৃত্যু সজ্জায় দুনিয়া থেকে বিদায় নেয়ার ঠিক আগ মুহূর্ত যখন চলছে জীবন সায়ান্নে এরকম এরকম কঠিন একটা পরিস্থিতিতে তিনি প্রচন্ড অসুস্থ জ্বরে অসুস্থতায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন তিনি পানি আনাচ্ছিলেন হুঁশ আসার সাথে সাথে একটু হুঁশ ফিরে এসেছে সাথে সাথে পানি আনালেন এবং পানি ঢাললেন অজু করলেন মুখে পানি ঢাললেন শরীরে পানি ঢাললেন ঢালার পরে কিছুটা আরাম বোধ করলেন আবার সেন্সলেস হয়ে গেল এরপরে আবার যখন হুঁশ আসলো তিনি জিজ্ঞাসা করলেন লোকেরা নামাজ পড়ে ফেলেছে কিনা বলা হল না আল্লাহ রসুল সবাই অপেক্ষা করছে আপনার ইমামতিতে নামাজ পড়বে এদিকে আপনি অসুস্থ এই কথা বলার পর তিনি আবার সেন্সলেস হয়ে গেলেন আবার পানি ঢালা হলো একটু সেন্স আসার সাথে সাথে আবারও একই কথা মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে নবী করিম সাল্লাহ সাল্লামকে এই কষ্টের চোটে তিনি বেহস হয়ে যাচ্ছেন বারবার যখন এই পানি ঢেলে তাকে একটু আরাম দিয়ে একটু হুঁশে ফিরে আনা হচ্ছিল হুঁশে আসার সাথে সাথে তার প্রশ্ন সবাই নামাজ কি পড়ে ফেলেছে এরপর যখন তিনি মোটামুটি একটু স্টাবল হলেন নামাজ পড়ার মতো হলেন কিন্তু উঠে গিয়ে মসজিদে নওয়িত যারা গেছেন মদিনাতে জানেন নবীজির মিম্বর এবং তার কবর এই কবর এবং মিম্বর কবরটা ছিল তার বাসা তার হুজরা তার উম্মুল মমিনিনদের হুজরা আশলাত হুজরা ওখান থেকে তার মিম্বর সামান্য কয়েক গজ দূরত্ব এই প্যান্ডেলের এই মাথাও হবে না অল্প একটু জায়গা এটুকু জায়গা নবী সাল্লাল্লাহু আলাইহি পায়ে হেঁটে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না এত দুর্বল হয়ে গেছেন এত অসুস্থ বারবার সেন্সলেস ছিল তখন তিনি আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সাহাবীকে ডেকে দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সবটুকু ভার তাদের উপরে ছেড়ে দিয়ে দুটা পাখকে মাটির সাথে টানতে টানতে মাটির সাথে হেসড়াতে হেসড়াতে তিনি মেম্বারের কাছে আসলেন কিন্তু ইমামতি করার মতো শক্তি শরীরে নাই তিনি ইশারা দিলেন মুরু আবা নাস তোমরা অবক্কর কে বল ইমামতি করে যেন নামাজ পড়া নবীজির সে শক্তি ছিল না অথচ ভায়রা মাসআলা আমরা সবাই জানি এরকম অসুস্থ যদি কেউ হয় তার জন্য মসজিদে আসা কি জরুরি এত অসুস্থ হলে তিনি তো বাসায় নামাজ পড়তে পারেন কিন্তু আমাদের বিনবী সাল্লা সাল্লাম তার কাছে নামাজ এত গুরুত্বপূর্ণ ছিল সলাৎ এত গুরুত্বপূর্ণ ছিল যে বারবার হুঁস চলে যাচ্ছে সেন্সলেস হয়ে যাচ্ছেন হুঁস ফিরে আসার সাথে সাথে আবারও একই কথা নামাজ নামাজ এবং ইমামতি করে নামাজ পড়ার মতো ক্ষমতা নাই তারপরেও তিনি বাধ্য হয়ে যখন অবুক রাজি তুল্লাহ হিম্মত করছিলেন তার পিছনে করার তার সামনে ইমামতি করার তখন নবী সালাম নিজেই ইমামতি করলেন কষ্ট করে এবং তার পিছনে সাবা এখান জামাতের সাথে নামাজ পড়লেন নামাজের গুরুত্ব দেখেন ভাইরা আমার খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাহু তাকে যখন ফিরোজ আল্লু নামে অগ্নিপুজক নরাধম ফজরের নামাজের ইমামতি করতে এসেছেন তিনি খঞ্জরের আঘাতে তাকে যখন পরাস্ত করল অনেকগুলো আঘাত করেছে খলিফাতুল মুসলিমকে তিনি নামাজে নামাজের প্রথম রাকাত শেষ করেছেন দ্বিতীয় রাকাতে তাকে আঘাত করে যখন জমিনে ফেলে দিয়েছেন তখন সেই সে ফিরোজাল্ল নামক অগ্নিপুজক নরাধম এই কাফের সে পালানোর চেষ্টা করছিল সাহাবিরা তাকে তাকে থামানোর চেষ্টা যখন করেছে বহু সাহাবিকে সে আঘাত করেছে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় সাতজন সাহাবি ওই জায়গায় উপস্থিত ওই অবস্থা মৃত্যুবরণ বরণ করতে করেছেন এবং এরপর অন্যান্য বারবার সে খঞ্জর দিয়ে আঘাত করছিল একটা পর্যায়ে সাহাবায় ক্রাম একটা চাদর দিয়ে তার মুখ পেঁচিয়ে ফেলে তাকে পরাস্ত করে ফেলে এরপরে যখন অমরুজাল্লাহ তালহুকে নিয়ে যাওয়া হলো তার বাড়িতে চিকিৎসা দেওয়ার জন্য বারবার বার বেহুশ হয়ে যাচ্ছেন প্রচন্ড আঘাতে জর্জরিতে পুরো শরীর থেকে রক্ত বের হয়ে শেষ হয়ে যাচ্ছে যখনই একটু তার সেন্স আসছে তিনি তার পরিবারের লোকদেরকে বলতে লাগলেন পানি নিয়ে আসো সবাই গ্লাসে করে বা কোনো বাটিতে করে পানি নিয়ে আসতে লাগলো এমন ভাবে সবাই মনে করেছে উনি পানি পান করবে তিনি বলেন না পানি পান করার পানি তো না জুর পানে নিয়ে আসো কারণ আমার নামাজ তো বাকি আছে করে তারপরে লোকদেরকে নির্দেশ করলেন নামাজের আয়োজন করার জন্য আমার নামাজের গুরুত্ব আজ মুসলমান আমরা বুঝি না আল্লাহবুল আলমিনের কাছে এটা এত গুরুত্বপূর্ণ আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না বসে পড়বেন বসে পড়তে পারেন না শুয়ে পড়বেন ইশারায় পড়বেন উজু করতে পারেন না তেমন করবেন আপনার তেমন করার ব্যবস্থাও যদি না থাকে কোন মাটি জাতীয় কিছু যদি আপনার হাতের কাছে না থাকে তো ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন সতর ঢেকে নামাজ পড়বেন সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে ওই অবস্থায় আপনি বসে নামাজ পড়বেন আপনি সমুদ্রে নিমজ্জমান ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন কেবলার দিকে ফিরে নামাজ পড়বেন কেবলার দিকে ফিরতে পারেন না তাহলে অনুমান করে কাবলার দিকে বা যেদিকে সম্ভব সেদিকে ফিরে সালাত আদায় করবেন কিন্তু নামাজ মাফ নাই যুদ্ধ ক্ষেত্রে পর্যন্ত সালাতের খফের বিধান আল্লাহ কোরআন নাজিল করেছেন সলাতুল খফ কি সলাতুল খফ হলো যুদ্ধ চলছে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধ একবারে মুখোমুখি আক্রমণ এই মুহূর্তে নামাজের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়তে গেলে শত্রুপক্ষ আক্রমণ করে সব শেষ করে ফেলবে ইসলামের নির্দেশ কোরআনের নির্দেশ হলো যে তখন তোমরা নামাজে জামাতের সাথে ওই অবস্থাতেও নামাজ পড়বে কিন্তু এক দল জামাতে নামাজ পড়বে আরেক দল শত্রুদের সাথে লড়াই করে আত্মরক্ষা করবে এক দল যারা ইমামের সাথে নামাজ পড়ছে তারা এক রাকাত নামাজ শেষ করে এক কাত শেষ করে তারা চলে যাবে যুদ্ধে যারা এতক্ষণ যুদ্ধ করছিল তারা এসে ইমামের পিছনে আবার দাঁড়িয়ে তারা এক রাকাত পড়বে তারা তাদের এক রাকাত শেষ করে আবার চলে যাবে এক রাকাতের মাঝখানে যাওয়া জায়েজ নাই কিন্তু যুদ্ধ ক্ষেত্রে বিধান এটা জায়েজ আছে যে তোমার জীবন রক্ষা করতে হবে তোমার নামাজ রক্ষা করতে হবে ইমানদার কখনো কোন যুক্তিতে নামাজ ছাড়ার মতো কোনো সুযোগ কোনো পরিস্থিতি কোন অবস্থা ইমানদারের জীবনে থাকতে পারে না কারণ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান ইসলামে আর মোহতারাম হাজরিন আল্লাহ রব্বুল আলমিন এই নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করুন